ভুকা বাচ্চাটা শুধু একটা কচুরি চেয়েছিল। কচুরিওয়ালা যা করল, মানবতা হিলে গেল। কিন্তু তারপর যা হলো, সেটা সবাইকে ভাবতে বাধ্য করল। এটা শুধু একটা গল্প নয়, বরং আজকের সমাজের তিক্ত সত্যি এবং আমাদের সবার জন্য একটা আয়নাও। পুরো গল্প জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কিন্তু আগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে নিজের এবং নিজের শহরের নাম অবশ্যই লিখো। বন্ধুরা, এটা সত্যি গল্প লখনৌরের, যেখানে বিবেক নামে একটা সাধারণ মানুষ রোজ চৌরাহায় কচুরির ছোট্ট রেড়ি লাগাত। একটা সন্ধ্যায় যখন আকাশে কালো মেঘ ছেয়ে গিয়েছিল এবং হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, বিবেক নিজের রেড়ির জিনিসপত্র গোছানোর প্রস্তুতি করছিল। সে ভেবেছিল যে আজ দোকান তাড়াতাড়ি বন্ধ করে দিই, যাতে বৃষ্টি জোর হওয়ার আগে বাড়ি পৌঁছে যাওয়া যায়। তখনই হঠাৎ তার নজর সামনে থেকে আসা একটা ছোট্ট নিষ্পাপ বাচ্চার ওপর পড়ল। প্রায় 7 বছরের সেই বাচ্চাটা খুব দুর্বল এবং ক্লান্ত লাগছিল। তার শরীরে ছেঁড়া পুরনো নোংরা কাপড় ছিল, পায়ে চপ্পলও ঠিকঠাক ছিল না এবং মুখে ধুলোর আস্তরণ জমে গিয়েছিল। কিন্তু তার চোখে নিষ্পাপতা স্পষ্ট ঝলকাচ্ছিল।
বাচ্চাটা ধীরে ধীরে চলতে চলতে বিবেকের রেডির কাছে পৌঁছল এবং কাঁপা গলায় বলল, আপনি কি আমাকে কিছু খাওয়াতে পারেন? বিবেক তার দিকে তাকাল, এক মুহূর্ত চুপ রইল, তারপর মুখে হাসি এনে বলল, হ্যাঁ বাবু, কেন নয়, আমি তোমাকে এক্ষুনি কচুরি দিয়ে দিচ্ছি। সে তুরন্ত নিজের কড়াই থেকে গরম গরম কচুরি বের করল, তার মধ্যে সবজি এবং চাটনি দিয়ে বাচ্চার সামনে রাখল। কিন্তু তখনই সেই বাচ্চাটা ইতস্তত করে বলল, আপনি আমাকে খাওয়াবেন তো, কিন্তু আমার কাছে পয়সা নেই। কোথাও যদি আপনি পরে পয়সা চাইতে শুরু করেন তাহলে? এটা শুনে বিবেকের হৃদয় ভরে উঠল। সে হালকা হাসির সাথে উত্তর দিল, না বাবু, এমন কিচ্ছু নয়, আমি তোমার কাছে পয়সা চাইব না। যাই হোক, আমি দোকান গুছিয়ে নিচ্ছি। এই কচুরিগুলো এখন আমার কোনো কাজের নয়, তুমি নিশ্চিন্ত হয়ে খেয়ে নাও। এতটা বলে সে প্লেটটা বাচ্চার দিকে বাড়িয়ে দিল। বাচ্চাটা প্লেট নিল, কিন্তু সেই সময় নিজের হাতের একটা পুরনো খাম রেডির উপর রাখল। তারপর সেখানেই বসে বড় করে কচুরি খেতে লাগল, যেন অনেক দিন ধরে তাকে পেট ভরে খাবার না পেয়েছে। বিবেক সেই নিষ্পাপকে ধ্যান দিয়ে দেখল। তার ভুক, তার মুখের নিষ্পাপতা এবং চোখের চমক দেখে বিবেকের মনে অনেক প্রশ্ন উঠল এবং তখনই তার নজর সেই খামের উপর পড়ল, যেটা বাচ্চাটা রেডির উপর রেখে খাবার খাওয়ায় ব্যস্ত হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর্যন্ত সে ভাবল যে হয়তো এতে পয়সা থাকবে বা কোনো অন্য জিনিস, কিন্তু যখন কৌতূহল বাড়ল, তাহলে সে ধীরে ধীরে হাত বাড়িয়ে খামটা খুলল। খামের ভিতরে একটা পুরনো ছবি ছিল। ছবিতে একটা সুন্দরী মহিলা ছিল, আধুনিক কাপড়ে, মুখে হালকা হাসি নিয়ে। তার কোলে সেই ছোট্ট বাচ্চাটা বসেছিল, যেটা এই সময় বিবেকের কচুরি খাচ্ছিল। ছবি দেখে বিবেক কিছুক্ষণের জন্য অবাক হয়ে গেল। এই মহিলাটা তো কোনো ধনী বাড়ির লাগছে, কিন্তু তার বাচ্চাটা আজ এতটা দয়নীয় অবস্থায় ছেঁড়া পুরনো কাপড়ে তার সামনে বসে আছে। সে বাচ্চাটাকে জিজ্ঞাসা করল, বাবু, এই ফটোটা কার?
বাচ্চাটা কচুরি খেতে খেতে চোখে জল ভরা চোখে ওপরে তাকিয়ে ধীরে বলল, এটা আমার মায়ের। সে আমার থেকে অনেক দিন ধরে দূর হয়ে গিয়েছে। আমি তাকে খুঁজছি। নানাজিও অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে পাওয়া যায়নি। যখনই তার স্মৃতি আসে, তাহলে আমি এই ফটো নিয়ে বেরিয়ে পড়ি। হয়তো কোথাও না কোথাও আমাকে সে পাওয়া যাবে। বাচ্চাটার কথা শুনে বিবেকের হৃদয় গলে উঠল। সে ফটোটা ধ্যান দিয়ে দেখল এবং তারপর সতর্কতার সাথে খামে ফিরিয়ে রেড়ির ওপর রাখল। বাচ্চাটা এতটা করে কচুরি খাচ্ছিল যেন সকাল থেকে কিছু খায়নি। কয়েক মিনিটের মধ্যেই প্লেট খালি হয়ে গেল। সে ধীরে প্লেটটা সাইডে রাখল এবং বিনা কিছু বলে সেখান থেকে চলে গেল। বিবেক তাকে যেতে দেখতে থাকল। বাচ্চাটা বৃষ্টির ফোঁটায় ভিজতে ভিজতে ধীরে ধীরে গলির মোড়ে হারিয়ে গেল। বিবেক শুধু এভাবেই তার দিকে দেখতে থাকল, কিছু বলতেও পারল না। তখনই তার নজর রেড়ির ওপর পড়ল। সেই খামটা তো এখনও সেখানে রাখা ছিল, যেটা বাচ্চাটা ভুলে গিয়েছিল। সে এক মুহূর্তের জন্য বিব্রত হয়ে গেল। এই বাচ্চাটা তো খামটা ভুলে গেল, এখন কি করব? দোকানও ছেড়ে যেতে পারছি না। আকাশ থেকে বৃষ্টি আরও জোর হয়ে উঠল।
বিবেক নিজের দোকান গুছাল এবং তারপর খামটা নিজের থলে রাখল। তার মনে বারবার বাচ্চাটার নিষ্পাপতা ঘুরছিল। আমার মা চলে গিয়েছে, আমি তাকে খুঁজছি। সেই রাতে বিবেক শান্তিতে ঘুমাতে পারল না। বাড়ি পৌঁছে সে থলে নিজের ছোট বোনকে দিয়ে দিল। বোন যেই থলে থেকে জিনিস বের করল, তার নজর খামের উপর পড়ল। সে তুরন্ত খামটা খুলল এবং ছবি বের করে জিজ্ঞাসা করল, ভাইয়া, এই ফটোটা কার এবং এই বাচ্চাটা কে? বিবেক গভীর নিঃশ্বাস নিল এবং ধীরে বলল, এটা একটা নিষ্পাপ বাচ্চার, যেটা আজ আমার রেড়িতে এসেছিল। সে ভুখে তরপিয়ে আমার কাছে খাবার চেয়েছিল। আমি তাকে কচুরি খাইয়েছি, কিন্তু যেতে যেতে সেই খামটা এখানে ভুলে গিয়েছে। এতে তার মায়ের ছবি আছে। সেই বাচ্চাটা নিজের মাকে খুঁজছে। এটা শুনে তার বোনের চোখ ভরে উঠল। সে বলল, ভাইয়া, এই মহিলাকে দেখো, কত সুন্দর এবং ধনী লাগছে, কিন্তু তার বাচ্চাটা এই অবস্থায় কেন? এতক্ষণে বিবেকের মাও সেখানে এলো। তারাও ফটোটা হাতে নিল এবং ধ্যান দিয়ে দেখল। তারপর হঠাৎ বলল, বাবু, আমাকে এই মুখটা কোথাও দেখা লাগছে, যেন আমি এটাকে চিনি, কিন্তু এখন স্মরণ হচ্ছে না।
বিবেক অবাক হয়ে গেল। আম্মা, যদি আপনি সত্যি এটাকে দেখেছেন, তাহলে স্মরণ করার চেষ্টা করো। হয়তো আমরা সেই বাচ্চার সাহায্য করতে পারব। মা কপালে হাত রেখে অনেক ভাবল, কিন্তু সেই মুহূর্তে তাদের কিছু স্মরণ হল না। তারা ছবিটা খামে ফিরিয়ে রাখল এবং গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কাল আমি এটাকে নিজের সাথে নিয়ে যাব। হয়তো বারবার দেখলে আমার স্মরণ হয়ে যাবে যে এই মহিলা কোথায় মিলেছিল। সেই রাতে তিনজন, বিবেক, তার মা এবং বোন, বিছানায় শুয়ে তো রইল, কিন্তু কারো চোখে ঘুম এল না। বিবেকের সামনে বারবার সেই নিষ্পাপ মুখ ঘুরছিল, যেটা নিজের মাকে খুঁজছিল। পরের সকালে হালকা রোদ ঝুপড়ির ভিতরে ঝাঁকাচ্ছিল। বিবেকের মা রোজের মতো প্রস্তুত হয়ে অন্যের বাড়িতে কাজ করতে যেতে লাগল। কিন্তু যেতে যেতে তারা থলে থেকে সেই খামটা তুলল এবং বলল, বাবু, আজ আমি এই ফটোটা নিজের সাথে নিয়ে যাচ্ছি।
কাল রাত থেকে আমার মন বলছে যে আমি এই মহিলাকে কোথাও দেখেছি। হয়তো দিনে কাজের মাঝে হঠাৎ আমার স্মরণ হয়ে যাবে। বিবেক মাথা নেড়ে বলল, ঠিক আছে আম্মা, যদি সত্যিই আপনি এটাকে দেখেছেন, তাহলে সেই নিষ্পাপ বাচ্চাকে আশা মিলবে। বোন স্কুলের জন্য বেরিয়ে গেল এবং বিবেক নিজের কাজের জন্য আটা মাখতে বসল। রেডির জন্য তাকে প্রস্তুতি করতে হয়, আলু সেদ্ধ করতে হয়, মশলা প্রস্তুত করতে হয়
এবং কচুরি বেলতে হয়। কিন্তু তার মন বারবার সেই বাচ্চা এবং তার মায়ের ছবিতে আটকে যাচ্ছিল। ওদিকে তার মা যে বাড়িতে কাজ করে সেখানে পৌঁছে গেল। সকাল সকাল বাসন মাজার সময়ও তার মন বারবার সেই ছবির দিকে চলে যাচ্ছিল। তারা অনেকবার কাজ ছেড়ে খাম বের করল এবং ফটোটা গভীরভাবে দেখল। তারপর নিজের সাথে বকবক করল, বলল, দেখেছি আমি এটাকে খুব কাছ থেকে, এমনকি এটাকে ছুঁয়েও দেখেছি। সে নিজের কাজে লেগেছিল যে হঠাৎ রান্নাঘরে রাখা একটা প্লেট তার হাত থেকে পড়ে মাটিতে ভেঙে গেল। সেই আওয়াজের সাথে সাথে তার চোখের সামনে একটা পুরনো স্মৃতি বিদ্যুতের মতো চমকে উঠল। 6 মাস আগে যখন সে অন্য মহল্লার একটা ধনী বাড়িতে কাজ করত, সেখানে একটা বৃদ্ধ দম্পতি থাকত, সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত, খুব সভ্য এবং ধনী। সেখানে একটা মহিলাও থাকত, চুপচাপ, গম্ভীর, সেই মহিলা যেটা এই ছবিতে ছিল। মায়ের হৃদয় ধরকে উঠল, হ্যাঁ, এটাই, আমি এটাকে সেই বাড়িতে দেখেছি, এটা সেই মহিলা। যেই মুহূর্তে তার কাজ শেষ হল, সে তুরন্ত সেই পুরনো ঠিকানার দিকে বেরিয়ে পড়ল। হৃদয়ের ধড়কন জোর ছিল, কিন্তু মনে একটা আশাও ছিল যে হয়তো এটাই সুরাগ সেই নিষ্পাপ বাচ্চাকে তার মায়ের সাথে মিলিয়ে দেবে।
কয়েক মিনিট পরেই সে সেই বড় বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তারা দরজা টোকাল। কিছুক্ষণ পর বৃদ্ধ মালকিন দরজায় এলো এবং অবাক হয়ে বলল, আরে তুমি? তুমি তো আমাদের কাজ ছেড়ে মাস হয়ে গিয়েছে, এখন এখানে কেন এসেছ? বিবেকের মা হাত জোড় করে বলল, মালকিন, আমাকে আপনার সাথে একটা জরুরি কথা বলতে হবে। আপনার বাড়িতে যে মহিলা থাকে, যেটা বেশিরভাগ চুপচাপ থাকে, কি আমি তার সাথে মিলতে পারি? মালকিন শঙ্কাভরা চোখে জিজ্ঞাসা করল, কেন, তার সাথে তোমার কি কাজ আছে? বিবেকের মা ধীরে খামটা খুলল এবং ফটো তাদের সামনে করে দিল। এটা দেখুন, এটা সেই মহিলা না? এটা তার বাচ্চা। বেচারা 7 বছরের নিষ্পাপ, নিজের মাকে খুঁজতে খুঁজতে ভিখারির মতো অবস্থায় ঘুরছে। ফটো দেখতেই মালকিনের চোখ চওড়া হয়ে গেল। সে গম্ভীর স্বরে বলল, হ্যাঁ, তুমি ঠিক বলছ, এটা সেই মহিলা। আয়, আমার সাথে চলো। তারা ভিতরে গেল এবং কিছুক্ষণ পর সেই মহিলাকে বাইরে নিয়ে এলো। বিবেকের মা ফটো তার মুখের সাথে মিলিয়ে দেখল। এক মুহূর্তে তারা চিনে নিল, হ্যাঁ, এটাই সেই মহিলা। কিন্তু সেই মহিলা খুব গম্ভীর ছিল। তার চোখে হারানো স্পষ্ট দেখা যাচ্ছিল, যেন সে এই দুনিয়া থেকে কাটা হয়ে গিয়েছে, যেন তার মন জীবনের সাথে লড়াই করার শক্তি হারিয়েছে। ওদিকে সেই দিনই বিবেক নিজের রেড়িতে বাচ্চাদের মতো সেই নিষ্পাপের পথ দেখছিল।
সকাল থেকে সন্ধে পর্যন্ত সে বারবার চারদিকে চোখ ঘুরিয়েছে, কিন্তু সেই বাচ্চাটা ফিরে আসেনি। সন্ধে ঢলে ঢলে একটা বড় গাড়ি তার রেডির সামনে এসে থামল। গাড়ি থেকে একটা বৃদ্ধ মানুষ নামল, পরিষ্কার কাপড়, মুখে গম্ভীরতা। বিবেক ভেবেছে হয়তো এটা কোনো গ্রাহক। কি বানাবো আপনার জন্য সাহেব? কিন্তু সেই বৃদ্ধ বলল, আমাকে কিছু চাই না। আমি এখানে এসেছি কারণ কাল তুমি আমার নাতিকে খাবার খাইয়েছিলে। সে বলেছিল যে সে নিজের মায়ের ফটো তোমার কাছে ভুলে গিয়েছে। আমি সেটাই নিতে এসেছি এবং হ্যাঁ, তার পয়সাও দিতে এসেছি। বিবেকের মুখ অবাকতায় ভরে গেল। আঙ্কেলজি, সত্যি সেই বাচ্চাটা আপনার নাতি ছিল? তার অবস্থা দেখে তো আমার বিশ্বাসই হয়নি। বৃদ্ধ মানুষের চোখ জল এসে গেল। তারা একটা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হ্যাঁ বাবু, সেটাই আমার নাতি। আসলে তার মা আমার মেয়ে ছিল, আমাদের একমাত্র সন্তান। এটা শুনে বিবেকের কৌতূহল আরও বেড়ে গেল। বৃদ্ধ সেখানেই দাঁড়িয়ে পুরো কাহিনী শোনাল। আমার মেয়ের নাম আশা। সে কলেজে পড়ত, খুব খুশমিজাজ এবং হাসি খুশি ছিল। আমাদের কাছে কোনো জিনিসের অভাব ছিল না, কিন্তু কলেজেই তাকে একটা ছেলের সাথে প্রেম হয়ে গেল। যখন আমরা এই বিষয়ে জানলাম, তাহলে আমরা মানা করলাম, ধমকালাম, বোঝালাম, কিন্তু সে আমাদের কোনো কথা শোনেনি। এক রাতে সে সেই ছেলের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে গেল। আমাদের জন্য এটা খুব বড় আঘাত ছিল। আমরা ভেবেছিলাম যে সে আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে, তাই আমরা তার সাথে সব সম্পর্ক ছিন্ন করলাম। বিবেক ধ্যান দিয়ে তাদের কথা শুনছিল। কয়েক বছর পর আমরা খবর পেলাম যে সেই ছেলের মৃত্যু হয়েছে। আশা সেই আঘাত সহ্য করতে পারেনি। আমরা বাধ্য হয়ে তাকে এবং তার ছোট ছেলেকে, অর্থাৎ আমার নাতিকে নিজের বাড়িতে নিয়ে এলাম। শুরু শুরুতে সব ঠিক ছিল, কিন্তু স্বামীর মৃত্যুর পর তার মানসিক অবস্থা খারাপ হতে লাগল। আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধও দিলাম, কিন্তু একদিন হঠাৎ সে দরজা খুলল এবং কোথাও চলে গেল। আমরা খুব খুঁজলাম, কিন্তু সে কখনো ফিরে আসেনি। এতটা বলতে বৃদ্ধের গলা ভরে এলো। তার ছেলে, আমার নাতি, নিজের মায়ের সাথে খুব প্রেম করে। যখন থেকে সে বোঝা শুরু করেছে, তখন থেকে সে ফটো নিয়ে এখানে সেখানে মাকে
খুঁজতে বেরিয়ে যায়, কিন্তু বেচারাকে তার মা কোথাও পাওয়া যায় না। কাল সে তোমার রেডিতে এসে গিয়েছিল। এটা শুনে বিবেকের মনে সেই নিষ্পাপের ছবি আরও গভীরভাবে বসে গেল। সে ধীরে বলল, অঙ্কলজি, ফটো আমার কাছে নেই। আসলে সেই ফটো আমি আমার মাকে দিয়ে দিয়েছে। তারা বলেছিল যে হয়তো তারা সেই মহিলাকে কোথাও দেখেছে, তাই আমি তাদের দিয়েছি যাতে তারা স্মরণ করার চেষ্টা করতে পারে। বৃদ্ধের চোখ চমকে উঠল। কি, সত্যিই তোমার মা তাকে দেখেছে? হ্যাঁ অঙ্কলজি, বিবেক মাথা নাড়ল। কাল রাতে সে বলছিল যে মুখটা তাদের চেনা লাগছে, কিন্তু স্মরণ হচ্ছে না যে কোথায় দেখেছে। বৃদ্ধ তুরন্ত বলল, বাবু, যদি তোমার মা সত্যিই তাকে দেখেছে, তাহলে হয়তো এখন আমার মেয়ে আমাকে মিলবে। এটা আমার জীবনের সবচেয়ে বড় আশা হবে।
বিবেক তাদের আশ্বাস দিল, আপনি চিন্তা করবেন না, যেই আমার মা ফিরবে আমি তাদের সব জিজ্ঞাসা করব এবং আপনাকে খবর দেব। আপনি নিজের কোনো ঠিকানা বা নম্বর ছেড়ে দেন। বৃদ্ধ পকেট থেকে একটা কার্ড বের করল এবং বিবেককে দিয়ে দিল। এতে আমার নম্বর এবং ঠিকানা আছে। যদি তোমার আমার মেয়ের বিষয়ে কোনো খবর মিলে তাহলে আমাকে তুরন্ত বলো। চাই তুমি নিজে ফোন না করতে পারো, পাড়ার লোক দিয়ে করিয়ে দিও। এতটা বলে সে গাড়িতে বসল এবং চলে গেল। কিন্তু বিবেকের হৃদয়ে এখন একটা নতুন অস্থিরতা বসে গেল। তার মনে প্রশ্ন উঠছিল, কি সত্যিই আমার মা সেই মহিলাকে দেখেছে? যদি হ্যাঁ, তাহলে কোথায়? সন্ধ্যা ঢলে বিবেক বাড়ি পৌঁছল। সেখানে তার মা আগে থেকেই অপেক্ষা করছিল। তাদের মুখে হালকা হাসি ছিল। তারা বলল, বাবু, আজ আমার সব স্মরণ হয়ে গিয়েছে। আমি সত্যিই সেই মহিলাকে দেখেছি। সে কাছের বড় বাড়িতে থাকে, যেখানে আমি কাজ করতাম। সেখানে বৃদ্ধ দম্পতি তাকে নিজের বাড়িতে রেখেছে। খুব চুপচাপ, গম্ভীর থাকে। বিবেকের চোখ চমকে উঠল। আম্মা, তাহলে সেটাই সেই বাচ্চার মা। এবং আজ তার পিতা, অর্থাৎ বাচ্চার নানা, আমার কাছে এসেছিল। তারা আমাকে সব বলেছে। বলেছে যে যদি তাদের মেয়ে মিলে যায় তাহলে তুরন্ত খবর দিও। মা স্বস্তির নিঃশ্বাস নিল। তাহলে চলো পাড়ার বাড়ি থেকে ফোন করে নি, তাদের খবর দিয়ে দিই। কালই সে এসে নিজের মেয়েকে নিয়ে যাবে। তিনজন, মা, ছেলে এবং বোন, পাড়ার বাড়িতে পৌঁছল। সেখান থেকে তারা ধনী ব্যক্তিকে
ফোন করালো এবং পুরো ঠিকানা দিয়ে দিল। কয়েক মিনিট পর রাতের অন্ধকারে ঝুপড়ির বাইরে একটা বড় গাড়ি এসে থামল। ঝুপড়ির সামনে দাঁড়ানো বড় গাড়ি দেখে পুরো মহল্লার লোক জড়ো হয়ে গেল। সবাই অবাক ছিল যে আখিরে এতটা বড় গাড়ি এই গরিব বস্তিতে কেন এসেছে। দরজা খুলল এবং বাইরে সেই বৃদ্ধ মানুষ নামল। তার সাথে তার ছোট্ট নাতিও ছিল, আজ ভালো কাপড়ে, মুখে চমক নিয়ে। বৃদ্ধ বিবেককে দেখতেই বলল, বাবু, কোথায় আমার মেয়ে? আমাকে তার সাথে মিলিয়ে দাও। অনেক বছর ধরে তার একটা ঝলক দেখার জন্য তৃষ্ণার্ত হয়ে আছি। বিবেক নিজের মা এবং বোনের সাথে তাদের কাছের সেই বড় বাড়ি পর্যন্ত পৌঁছে দিল, যেখানে সেই মহিলা থাকে। যেই দরজা খুলল এবং সেই মহিলা সামনে এলো, হঠাৎই বাচ্চাটা জোরে ডেকে উঠল, মা! বাচ্চাটা দৌড়ে তার দিকে লেপ্টে গেল। তার চোখ থেকে আঁসু ঝরঝর পড়ছিল। বৃদ্ধ পিতাও নিজের মেয়েকে দেখে কেঁদে উঠল। কিন্তু আশা, সেই মহিলা একদম গম্ভীর দাঁড়িয়ে রইল। তার চোখে চেনার কোনো চমক ছিল না, যেন সে ভুলে গিয়েছে যে এটা তার ছেলে এবং এটা তার পিতা। বৃদ্ধ মানুষ বিবেকের দিকে তাকিয়ে এবং জলভরা চোখে বলল, বাবু, অনেক অনেক ধন্যবাদ। তোমার কারণে আজ আমরা আমাদের মেয়ে এবং তার ছেলের ঝলক পেলাম। আমরা এটাকে নিজের সাথে নিয়ে যাব এবং এর চিকিৎসা ভালোভাবে করাব। বিবেক মাথা নিচু করে বলল,
আঙ্কেলজি, আমি খুশি যে আমি এই নিষ্পাপ বাচ্চাকে তার মায়ের কাছে পৌঁছে দেওয়ায় সাহায্য করতে পেরেছি। এরপর ধনী পরিবার আশা এবং বাচ্চাকে নিজের গাড়িতে বসালো এবং সেখান থেকে বেরিয়ে গেল। কিন্তু যেতে যেতে তারা প্রতিশ্রুতি দিল যে তারা পরের সকালে বিবেকের সাথে মিলতে আবার আসবে। পরের দিন সকালে সেই গাড়িটা আবার বিবেকের ঝুপড়ির সামনে এসে থামল। এবার তাতে বৃদ্ধ দম্পতিও ছিল এবং তাদের মেয়ে আশাও, যেটা এখন আগের থেকে কিছুটা ভালো অবস্থায় দেখা যাচ্ছিল। বাড়ির ভিতরে বসতেই বৃদ্ধ মানুষ বলল, বাবু বিবেক, তুমি আমাদের মেয়েকে আমাদের সাথে মিলিয়েছ। আমরা এই উপকার কখনো ভুলতে পারব না। এখন আমরা তোমার জন্য কিছু করতে চাই। বিবেক হাত জোড় করে বলল, আঙ্কেলজি, এর কোনো প্রয়োজন নেই। আমি যা করেছি মানবতা ভেবে করেছি। কিন্তু বৃদ্ধ মানুষ হেসে বলল, না বাবু, মানবতারই কদর করতে হয়। আমাদের নিজের মেয়ের দেখাশোনার জন্য একটা বিশ্বাসযোগ্য মানুষ দরকার এবং আমাদের লাগছে
যে তোমার থেকে ভালো কেউ নেই। তুমি চাইলে আমাদের বাড়িতে এসে কাজ করো। যতটা তুমি আজ উপার্জন করো, তোমাকে তার থেকে 10 গুণ বেশি মিলবে। তোমার বোনের বিয়েও আমরা ভালোভাবে করাবো। এটা শুনে বিবেক অবাক হয়ে গেল। তার মা আঁসু মুছতে মুছতে বলল, বাবু, এটা ভগবানের দেওয়া সুযোগ, স্বীকার করো। কয়েকদিনের মধ্যেই বিবেক সেই ধনী বাড়িতে কাজ করতে লাগল। সে শুধু আশার দেখাশোনা করে না, বরং সেই বাচ্চার জন্যেও পিতার মতো সহায় হয়ে গেল। ধীরে ধীরে ডাক্তারের দেখাশোনা এবং বিবেকের সত্যি সেবা থেকে আশার স্বাস্থ্য ঠিক হতে লাগল। 5 মাসের মধ্যেই সে নিজের ছেলেকে চিনে নিল, নিজের পিতাকে চিনে নিল এবং হাসতে লাগল। যখন সবকিছু স্বাভাবিক হল, তাহলে বৃদ্ধ দম্পতি মনে মনে একটা সিদ্ধান্ত নিল। তারা বলল, বাবু বিবেক, আমাদের মেয়ে এখন ঠিক আছে, কিন্তু আমাদের লাগছে যে তার জীবনে একটা সহায় দরকার এবং সেই সহায় তোমার থেকে ভালো কেউ নেই। তুমি চাইলে আমাদের মেয়ের সাথে বিবাহ করো, আমরা তোমাকে নিজের ছেলে মেনে নিয়েছি। বিবেক প্রথমে ইতস্তত দেখাল, কিন্তু যখন আশাকে এই কথা বলা হলো, তাহলে সেও মাথা নিচু করল, কারণ সে দেখে নিয়েছে যে বিবেক কিভাবে তার সেবা করেছে। কিছু সময় পর পুরো ধুমধাম করে বিবেক এবং আশার বিয়ে হল। গরিব বস্তির সেই সাধারণ কচুরি বিক্রেতা ছেলেটা এখন একটা বড় বাড়ির জামাই হয়ে গিয়েছে। তার মা এবং বোনও সেই বাড়িতে থাকতে লাগল। বোনের বিয়ে বড় সম্মানের সাথে হল। এখন বিবেকের জীবন পুরোপুরি বদলে গিয়েছে। সে আগের মতো আজও হেসে লোকেদের সাথে মেলে, কিন্তু এখন তার হাসিতে সংগ্রামের ক্লান্তি নেই, বরং স্বস্তির চমক আছে। বন্ধুরা, এই গল্প থেকে এই শিক্ষা মেলে যে ভালো করলে কখনো কারো ক্ষতি হয় না। কখনো কখনো একটা ছোট্ট সাহায্য কারো জীবন বদলে দেয় এবং অনেক সময় সেই সাহায্য আমাদের জীবনকেও একটা নতুন দিক দেয়। কিন্তু বন্ধুরা, যদি তোমাদের জীবনে কোনো এমন নিষ্পাপ বাচ্চা আসে যেটা ভুকে তড়া পাচ্ছে, তাহলে কি তুমি তাকে বিনা কিছু ভেবে খাওয়াবে, নাকি পয়সার কারণে মানা করে দেবে? নিজের উত্তর কমেন্টে অবশ্যই লিখো। যদি এই গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক করো এবং এটাকে নিজের বন্ধুদের কাছে শেয়ার অবশ্যই করো, কারণ মানবতার এই শিক্ষা প্রত্যেকের কাছে পৌঁছানো জরুরি। মিলব পরের গল্পে। জয় হিন্দ, জয় বাংলা।